শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? Papia's Culinary Art and Vlogs নতুন আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। সকাল সকাল রান্না বান্না শুরু করে দিয়েছি। আসলে রুটি বানাবো, রুটির জন্য একটু ভাজিটা ভেজে নেব। আর আজকে দিনের অনেকটা সময় ধরেই রান্না করেছি। এক একজনের জন্য এক এক আইটেম রান্না করতে হয়েছে, যার জন্য রান্না একটু বেশি সময় লেগেছে। প্রথমেই কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে মিক্সড একটা ভাজি ভেজে নেব। এখানে আছে গাজর, ফুলকপি আর একটু আলু দিয়েছি, আর দিয়েছি পেঁয়াজ কলি। আর এই ভাজিটা দিয়ে রুটি খেতে ভীষণ ভালো লাগে, তবে ভাতের সঙ্গে অনেক ভালো লাগে এই ভাজিটা। একটু গাজরও দিয়েছি, সবই অল্প অল্প করে দিয়েছি। পেঁয়াজ কুচি, পেঁয়াজ কলি আর ফুলকপিটা একটু বেশি দিয়েছি। এবার দিয়ে দিব খুব সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য জিরে গুঁড়ো, আর কিছুই দিব না। এবার ভাজিটা ভেজে নেব। আসলে সকালবেলার খাবারে যতটা তেল মশলা কম থাকে ততই ভালো লাগে। সকালে আসলে ভারী খাবার খেতে ভালো লাগে না। আর সকালে খিচুড়ি রান্না করলেও আমি খুব অল্প তেল মশলা দিয়ে খিচুড়িটা রান্না করি। এবার ভাজিটা অনেকটা হয়ে গিয়েছে, আরও একটু হবে। এবার পুরোপুরি হয়ে গিয়েছে, নামিয়ে নেব ভাজিটা। এরপর রুটিগুলো ভেজে সকালের নাস্তাটা খেয়ে নেব। এরপর দুপুরের জন্য রান্না করতে হবে। আজকে আসলে তিনজনের জন্য তিন আইটেম রান্না করতে হবে। ছোট মেয়ের জন্য লাউ দিয়ে মাছ, বড় মেয়ের জন্য ডিম, আর আপনাদের দাদার জন্য রান্না করব কৈ মাছ, আলু, ফুলকপি আর ডালের বড়া দিয়ে। আমি যে কী খাবো এটাই ভেবে পাচ্ছি না। ভাবছি আমি সব আইটেমই খেয়ে নেব, আর পছন্দ না হলে যেটা ভাল লাগবে সেটা দিয়েই খাবো। তো এবার ভাজি রুটি সবই হয়ে গিয়েছে, সকালের নাস্তাটাও খেয়ে নিলাম। এবার মাছগুলো ভেজে নিচ্ছি। আজকে রান্না করব কৈ মাছ আর ডিম। তবে মাছই দুইভাবে রান্না করব আর ডিম রান্না করব ভুনা ভুনা করে। এবার কৈ মাছগুলো ভেজে নিচ্ছি। এগুলো হলো দেশি কৈ, আর দেশি কইগুলো আসলে খেতে ভীষণ ভালো লাগে। আর এগুলো ডালের বড়া, ডালের বড়া মা বানিয়ে পাঠিয়ে দিয়েছে, সেগুলোই একটু ভেজে রেখে দিলাম। এবার আলু ফুলকপিগুলো ভেজে নিচ্ছি।
কপি আলু ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে রাখবো। আর এই কড়াইতেই আর একটু তেল দিয়ে মাছটা রান্না করব। দিয়ে দিলাম জিরে ফোড়ন, দিয়েছি রান্নার তেল। এবার দিয়ে দিব হলুদ গুঁড়ো। এবার হলুদটা পুড়ে যাতে না যায় সেজন্য একটু দিয়ে দিলাম সামান্য জল। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। আসলে জিরে বাটাটা দিয়ে রান্না করলে আরও বেশি ভালো লাগে, তবে এখন আর না বাটতে বাটতে তেমন একটা বাটতে ইচ্ছে করে না। এবার দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর সামান্য ধনিয়া গুঁড়ো। মশলাটা কষানো হয়ে গেলে আলু ফুলকপিগুলো দিয়ে দিয়েছি। আর এবার এই মশলাটাও কষানো হয়ে গিয়েছে, দিয়ে দিব ঝোলের জন্যে জল। আর যেহেতু ডালের বড়া দিয়ে ফুলকপি আলুর ঝোল করছি মাছ দিয়ে, সেহেতু একটু জলটা বেশি দিতে হবে, না হলে ঝোলটা একদম শুকিয়ে যাবে। কারণ কারণ ডালের বড়ায় অনেকটা জল শুষে নেয়, এই জন্য একটু বেশি করেই জলটা দিয়েছি। এবার একটু ঢেকে ঝোলটা জাল করে নেব আর তারপর ভাজা মাছগুলো দিয়ে দু তিন মিনিট রান্না করে নামিয়ে নেব। এবার মাছগুলো দিয়ে দিয়েছি, ঝোলটা অনেকটা শুকিয়ে গিয়েছে। আর নামানোর আগে একটু ভাজা জিরের গুঁড়ো ছিটিয়ে নামিয়ে নেব। ভাজা গুঁড়োর মশলাটা দিলে আসলে রান্নাটা খেতে অনেক ভালো লাগে। এবার আমার রান্নাটা শেষ। এবার জিরে গুঁড়োটা একটু দিয়ে দিব। চুলায় একটু জিরেটা হালকা ভেজে নিচ্ছি, তারপর বেটে গুঁড়োটা দিয়ে নামিয়ে নেব। এবার আমার মাছ রান্না শেষ। এবার লাউ দিয়ে কৈ মাছ রান্না করব। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিব জিরে ফোড়ন আর দিয়ে দিব আগে থেকে কেটে ধুয়ে রাখা টুকরো করে রাখা লাউগুলো। লাউটা দিয়ে খুব অল্প মশলা দিয়ে আজকে লাউয়ের তরকারিটা রান্না করব। আর লাউয়ের তরকারি সবসময় অল্প মশলা দিয়ে রান্নাটা করতে হয়। আর যেহেতু মনের জন্য রান্না করব, খুবই মশলা কম দেব। সামান্য হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর খুব সামান্য মরিচ গুঁড়ো দিয়ে দেব। আসলে কাঁচা মরিচের ঝালটা অনেক হয়, যার জন্যে খুব অল্প মরিচ গুঁড়োটা দিলে ঝালটা তেমন হয় না আর মন খেতেও পারে। এবার মশলা আর লাউটা একটু কষিয়ে নিয়েছি, ঢেকেও দিয়েছিলাম। আর লাউটা খুব নরম ছিল, যার জন্য তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে।
আর লাউগুলো আমি অনেকটা বড় বড় টুকরা করেই দিয়েছি, তারপরও লাউটা তাড়াতাড়ি সিদ্ধ হয়েছে। এবার অল্প জল দিয়ে ঢেকে আর একটু সিদ্ধ করে নেব। এবার লাউগুলো একদমই অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। আর ঝোলের জন্য জল দিয়ে মাছগুলো দিয়ে লাউটা রান্না করে নেব, মাছ দিয়ে লাউয়ের ঝোল রান্না করে নেব। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটি ফলো করার। যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। এবার লাউয়ের ঝোলটাও তুলে এসে গেছে, মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ জাল করে নামিয়ে নেব। শীত প্রচণ্ড পড়তে শুরু করেছে। এতদিন আসলে শীত বুঝতে পারিনি, তবে দু একদিন হলো একটু হালকা হালকা শীত লাগছে আর কুয়াশাও পড়ছে। বিকেলবেলা ছাদে গেলে দেখা যায় যে কুয়াশায় ঢেকে গিয়েছে চারপাশ। আর এ সময় পিঠে পুলি আসলে খেলে অনেক ভালো লাগে। পিঠে পুলি শীত পড়া শুরুর সাথে সাথে আমরা অনেক আইটেমের পিঠে খেয়েছিও, তারপরও আরও কিছু পিঠে আসলে খাওয়া হয়নি যেগুলো খেতে হবে। আর শীতের দিনেই তো পিঠে খাওয়ার মজা আলাদা, যত শীত পড়বে ততই পিঠের টেস্ট বেড়ে যাবে। এবার আরেকটা রান্না বসিয়ে দিচ্ছি। জিরে ফোড়ন দিয়ে দিলাম তেলে, এবার দিয়ে দিব পেঁয়াজ বাটা। আর আজকে বাটা মশলায় ডিম ভুনাটা করব। প্রথমে দিয়ে দিয়েছি জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ বাটা, আর এবার এখানে আদা আর রসুন গ্রেট করেও দিয়ে দিয়েছি। এবার এগুলো একটু ভাজা হলে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। আসলে শীতের দিনে রান্না করলেও কেমন একটা খেতে ভালো লাগে না, মাছ মাংস যাই রান্না করি না কেন একবার দুপুরে ভাত খাওয়া হয়, রাতের বেলা মনে হয় যে আসলে আর ভাত খাবো না, বা আলু ভর্তা যে কোনো ভর্তা হলে ভালো লাগে। এবার সব পেঁয়াজ রসুন আদা সব মশলা আমি কষিয়ে নিয়েছি আর ভাতও বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এর মধ্যেই আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে ডিমটাও রান্না করে নেব। এজন্যই বাচ্চারাও তেমন একটা খেতে চায় না, যার জন্য যে যেটা খেতে চেয়েছি সেটাই আজকে রান্না করলাম। তবে কৈ মাছটা অনেক দিন পর খাওয়া হলো, এজন্য অনেক টেস্ট লেগেছে। আর শীতের দিনে কৈ মাছে অনেক তেল হয়, যার জন্য খেতেও ভালো লাগে। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর জিরে গুঁড়ো। সব মশলাপাতি জল দিয়ে ভালো করে কষিয়ে নিব।
এবার ভাজা ডিমগুলো দিয়ে দিলাম, দিয়ে আর একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর ঝোলের জন্য জলটা দিয়ে দিব। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর ঝোলের জন্য জলটা দিয়ে দিয়েছি। আসলে এভাবে করে ডিম রান্না করলে ভিতরে তেমন একটা ঝোল যায় না, তবে মাঝখানে টুকরা করে রান্না করলেই আমার কাছে খেতে ভীষণ ভালো লাগে। তবে বাচ্চারা আবার এভাবে খেতে পছন্দ করে। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। নামানোর আগে গরম মশলা গুঁড়ো দিয়ে ডিমটাও রান্না করে নেব। তো তো দুপুরে রান্না বান্না হয়ে গিয়েছে, এবার স্নান খাওয়া দাওয়া করে একটু চলে যাব ছাদে। আসলে শীতের দিন একটু ছাদে না গেলে মনটাই ঘরে বসতে চায় না, মনে হয় যে কখন একটু ছাদে যাব। অবশ্য দু একবার ছাদে গিয়েছিও, তবে ভিডিও করা হয়নি। জামা কাপড়গুলো একটু কালকের জামা কাপড় দিয়ে এসেছিলাম, এগুলো শুকিয়ে গেলে নিয়ে এসেছি। এই তো ছিল আজকের রান্না, লাউ দিয়ে কৈ মাছ, আলু ফুলকপি আর ডালের বড়া দিয়ে কৈ মাছ আর ডিম ভুনা, আর সাথে ছিল সাদা ভাত। তো বিকেলবেলায় চলে এসেছি ছাদে। খাওয়া দাওয়ার পরে কেমন যেন কুয়াশা পড়েছে। আসলে আজকে একটু শীত শীত লাগছে, কালকেও একটু শীত শীত ছিল। তো বন্ধুরা।